মানুষকে একটাই কথা বলবো, সিনেমাটা ভীষণই ভালো গল্প এবং তোমাদের অবশ্যই ভীষণই ভালো লাগবে। আর প্রথম সপ্তাহে তোমরা দেখেছিলে এত সাড়া, এত ভালোবাসা মানুষের, সকলে যে মোহনমল, তারপরে তোমার বহরমপুর, কলকাতা, বারাসাত, বিভিন্ন জায়গায় যে এত ভালোবাসা দিয়েছিল, এত মানে হল ফুল ফুল করে মানুষ এসেছিলো, এটা আমার কাছে অনেক। আর এখনও হলে, বিভিন্ন হলে সেকেন্ড উইক চলছে, এখানেও সকলের রিকোয়েস্টে এখানে করা আমাদের ভীষণই ভালো লাগবে এবং গল্পটা ভালো, সেই জন্য তোমাদেরকে আসতে বলবো।
এখনও মনে হচ্ছে হুড় হুড় করে লোক বাড়তেই আছে, তার জন্য কি বলবেন?
মানুষ তো অবশ্যই গল্পটা ভীষণ ভালো লাগছে এবং আমাদের যে তুই কে আমার ফুল টিম, তাদের সকলের অভিনয় এবং যে কাজটাও ভীষণ ভালো হয়েছে এবং অভিনয়টা ভীষণ ভালো হয়েছে, সেই জন্য মানুষ এত স্বতঃস্ফূর্তভাবে আসছে হলে এবং সিনেমাটাকে অনেক ভালোবাসা দিচ্ছে।
প্রথম সিনেমা হলেও আমরা যেটা দেখলাম যে তোমার যে অভিনয়, তাতে মনে হয় না যে প্রথম সিনেমা, কিভাবে মানে এতটা সুন্দরভাবে সিনেমা।
দেখো, আমি ছোট থেকেই অ্যাক্টিংয়ের ওপর আমার ভীষণই ভালোবাসা, অ্যাক্টিংকে আমি ভীষণই ভালোবাসি। আর অ্যাক্টিংটা আমার, আমি ইচ্ছা করে মনে মনে করি যে আমার সেই সিচুয়েশানে দাঁড়িয়ে আছি এবং আমার ভিতর থেকে অ্যাক্টিংটা নিয়ে আসি, এটাই আমার কাছে অনেক। আর অ্যাক্টিংটা আমি নিজের ভেতর থেকেই।
আগামী কি লক্ষ্য রয়েছে?
আগামী দিনে লক্ষ্য রয়েছে অনেক ভালো ভালো সিনেমা করার এবং যত ভালো গল্প আমি তত সিনেমা করব। উল্টো মানে বর্তমান সিচুয়েশান এবং যে অ্যাকশন, আরও বিভিন্ন সিনেমা আমি করব। আর যে কপিরাইট সিনেমা, হয়তো কোনো সাউথের কপি এইসব বা সিনেমা করার কোনো ইচ্ছে নেই। যা সিনেমা করবো একদম মানুষের ভালোবাসা পাওয়ার জন্য করবো।
চিন্টু নিয়ে নাও, চিন্টু।
আমার কি বলবো আপনাদেরকে, এই সিনেমাতে যে কাজ করেছি এত ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে। পরিচালনা দাউদ হোসেন আমাদের, ওর কাজ করে এত আমার ভালো লেগেছে বলার নেই আপনার। হ্যাঁ, আমার এই বিশালের সাথে ভিলেনের একটা রোল ছিল, ভালো রোল করেছি।
কি রোল ছিল তোমার?
এরপরেও আমি করেছি বিশালের সঙ্গে, এবারও করলাম। কাজ করতে বিশালের সঙ্গে এত ভালো লাগে কি বলবো আপনাদের।
এই যে তোমাদের ফিল্ম এতটা সাড়া পড়েছে, সবাই দেখছে, কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে। দর্শক এত ভালোবাসা দিয়েছে আমরা ভাবতেও পারিনি, আমি স্বপ্নতেও ভাবতে পারিনি, এত ভালোবাসা দিয়েছে আমাদেরকে দর্শক। আরও ভালোবাসুক, আমরা আরও দর্শককে যে ভালোবাসা দিয়েছে, আরও দর্শককে নতুন নতুন সিনেমা আমরা পুরস্কার দিব। আর প্রচুর ভালোবাসা দিয়েছে আমাদেরকে দর্শক।
পরিশেষে এই দর্শককে কি বার্তা দেবেন?
দর্শকের বার্তা এটাই দিতে চাই, শ্যামল টকিতে আপনারা আসুন অরঙ্গাবাদে দেখতে, এটাই আমার রিকোয়েস্ট থাকলো।